হর হর মহাদেব। তো ভাইয়ের সাথে দেখা করার অনেক ইচ্ছা ছিল, তো অনেক দূর থেকে ভাইয়ের সাথে আজকে দেখা করতে এসেছি। দেখা করে সত্যি খুব ভালো লাগলো। অনেক মানে অনেকটা দূরও চলে এসেছে একা, পায়ে হয়তো অনেক লেগেছিল, ঠিক আছে, ছড়াও হয়ে গেছে, বাট ওর মনে অনেক জোর আছে, অনেকটা চলে এসেছে, আর হয়তো কিছুটা বাকি, ও চলে যেতে পারবে। ওকে দেখলে সেটা বোঝা যায়, আমি এসে কথা বলে যেটা বুঝলাম ও চলে যেতে পারবে। শুধু তোমাদের একটু ভালোবাসা লাগবে, তোমাদের একটু সাপোর্ট লাগবে, তোমরা একটু ভালোবাসা দিলে ও একটু উৎসাহ হবে, ঠিক আছে, তোমাদের ভালোবাসাতে ও যাবে। তো ও একাই কিন্তু ফার্স্ট টাইম এখান থেকে, মানে বর্ধমান থেকে কত কিলোমিটার ভাই?
একুশশো কিলোমিটার।
একুশশো কিলোমিটার। ওইভাবে দন্ডি কেটে কেটে তোমরা আশা করি সবাই চেনো, ওইভাবে যাবে Adiyogi পর্যন্ত, ফার্স্ট টাইম প্রথমবার। তো এতদূর যেহেতু যাবে, তো বাবার কাছে তোমার চাওয়াটা কি আছে একটু বলো সবাইকে।
বাবার কাছে আমি কিছুই চাই না,
মানে তাও যে যাচ্ছ, একটা তো কিছু একটা তো রিজন থাকবে যে আমার একটা কাজ আটকে আছে, তো বাবার কাছে গেলে সেটা পূর্ণ হবে,
যাচ্ছি এটাই যে আমার মেন টার্গেট বাবার দর্শন চাই, এরম করে গিয়েই দর্শন চাই,
মানে এরকমভাবে গিয়েই দর্শন চাওয়াটা টার্গেট।
আর কিছু চাই না বাবার কাছে।
তো সবাই বুঝতে পারলে ওর এভাবে যাওয়াটাই ভালো। এর আগেও কোথায় কোথায় গিয়েছো বলে দাও।
এর আগে আমি তিনবার কেদারনাথ গিয়েছি, দুবার সাইকেলে আর একবার তোমার মানে গাড়িতেও গিয়েছি, হেঁটেও গিয়েছি, আবার মানে লিফট নিয়েও গিয়েছি।
তো আমাদের ভালোবাসা সাপোর্ট পেলে ও মনে আরও জোর পাবে, ও এগিয়ে যেতে পারবে। হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।